হয়তো আমাদের মধ্যে অনেকে নবাগত আছে, নবাগত বলতে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে যারা নতুনভাবে ইলেক্টেড হয়েছেন, নির্বাচিত হয়েছেন, তারাও আছেন। অনেক বিষয় আমাদের জানা ছিল না, শিক্ষার শেষ নেই। তাই আমরা হয়তো অনেকে শিক্ষণীয় অনেক বিষয় আছে যেগুলো এখান থেকে আমরা শিখতে পারলাম বা উপলব্ধি করতে পারলাম। আজকে এখানে বেশিরভাগ যারা আছেন, আমি তাদেরকে শ্রোতার আসনে দেখলাম, বক্তব্য রাখতে দেখলাম না। আপনাদের কোনো অভাব অভিযোগ আমার মনে হচ্ছে নেই। এখানে জেলার সমস্ত আধিকারিকরা আছে, সেখানে আপনাদের অঞ্চলে কিছু চাওয়া পাওয়া থাকতেই পারে, সে বিষয়গুলো নিয়ে একজনও কোনো দাবি দাওয়া রাখলো না। তার মানে দুবরাজপুর ব্লক সব দিক দিয়ে গেছে, সব কিছু পেয়ে গেছে বলে আমি মনে করছি। সব দিক দিয়ে ভালো আছে দুবরাজপুর ব্লকের। এখানে যারা আছেন মঞ্চে, ডিএম সাহেব থেকে শুরু করে প্রত্যেককে বীরভূম জেলা নিয়ে ভাবেন, বীরভূম জেলার উন্নয়ন নিয়ে ভাবেন। বীরভূম জেলার উন্নয়নে এগ্রিকালচার ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা হলো, পুঙ্খানুপুঙ্খ আলোচনা হলো, কিন্তু একজনও নেগেটিভ কিছু বললেন না যে আমাদের এখানে এই জিনিসটা চাওয়া আছে, এই জিনিসটা পাওনা আছে, এটা দাবি আছে। আমাদের অফিসার এসে এখানে উপস্থিত হয়েছেন। ফিফটিন ফিনান্সের ফিফটিন ফিনান্সের যে টাকা পয়সা এখনো খরচা করতে পারেনি অনেক গ্রাম পঞ্চায়েত, কেন জানি না। টাকা আসার পরও পড়ে আছে। যদিও আমাদের ব্লক থেকে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব আছেন, ওনারা সমস্ত খরচা করেছেন, কিন্তু গ্রাম পঞ্চায়েতগতভাবে বলছি জিপিতে খরচা করতে পারেনি। জানি না সেই জিপিগুলোর রাস্তাঘাটে শুরু করে সব কিছু অলরেডি কমপ্লিট হয়ে গেছে কিনা। যদি না হয়ে থাকে অতি দ্রুত ডিএম সাহেবের কথা মতো সাত দিনের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করুন। ডিএম সাহেব যেমন তার আধিকারিকদের দেখে নেবে, বুঝে নেবে, আমিও কিন্তু জেলা সভাধিপতি হিসাবে যারা প্রধান আছেন, কর্মাধ্যক্ষ আছেন, জনপ্রতিনিধি আছেন, তাদের দিকটাও হিসাব করে সংঘবদ্ধ হবে, একত্রিত হবে কাজটা করুন। পিএমওয়ার ক্ষেত্রে সাত দিনের মধ্যে রিপোর্ট চেয়েছেন, এখন একশো বাষট্টিটা বাড়ি ইনকমপ্লিট অবস্থা আছে। কোন অবস্থায় আছে, কোন জায়গায় আছে, আপনাদের মধ্যে অনেকের অজানা। এই বিষয়গুলো জানুন, এত অজানা থেকে হবে না। প্রত্যেকটি বিষয়ে এত অবহেলা করলে হবে না। আইসিডিএস সেন্টার আছে বীরভূম জেলায় পাঁচ হাজার একশো পঁচানব্বইটি।
কিছু নির্মাণ হবে নতুন করে, সে সম্বন্ধে আমাদের এডিএম ডেভেলপমেন্ট সাহেব বলেন কিভাবে তার প্রপোজালগুলো পাঠাতে হবে, আমরা পাঠাবেন। আইসিডিএস সেন্টারে আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় রান্নার জন্য, বাচ্চাদের খাবার জন্য খাবার দাবার ব্যবস্থা করেছেন, খাচ্ছে। সেখানে পড়াশোনার জন্য তিনি বলেছেন, কিন্তু পড়াশোনা কি হচ্ছে আদৌ? কি আমরা কেউ একবার গিয়ে দেখি যে আইসিডিএস সেন্টারে যারা আমার দিদিমণি আছে তারা পড়াশোনা করাচ্ছে কিনা? আমার মনে হয় দেখি না, এগুলো দেখার প্রয়োজন আছে। এসইজি গ্রুপ সম্পর্কে বললেন, মিড ডে মিল সম্পর্কে যে আলোচনাগুলো হলো, এই বিষয়গুলোকে মাথার মধ্যে রেখে আমাদের নিজের এরিয়ার স্বার্থে, আমরা বীরভূমে জন্মগ্রহণ করেছি, আমরা জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধিদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, জনপ্রতিনিধি না হওয়ার সত্ত্বেও প্রশাসনিক কর্তা ব্যক্তি যারা আছেন তারা চাইছেন বীরভূম জেলার ডেভেলপমেন্ট, তারা চাইছেন দুবরাজপুরের উন্নয়ন, কিন্তু আমার জনপ্রতিনিধিরা তারা কি চাইছেন? তাদের তো আরো বেশি করে চাওয়া দরকার। তাই আমাদেরকে বলবো, আর বসে না থেকে, আর না ঘুমিয়ে এগিয়ে চলুন বীরভূম জেলার স্বার্থে, দুবরাজপুরের স্বার্থে, আপনাদের নিজের এরিয়ার স্বার্থে, নিজের বুথের স্বার্থে, নিজের গ্রামের স্বার্থে চলুন আমরা সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে আমাদের মমতাময়ী মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন বীরভূম জেলা তথা বাংলাকে এগিয়ে নিয়ে যেতে, সেই স্বার্থে আমরা সকলে একত্রিতভাবে লড়াই করি, একত্রিতভাবে সেই শপথ আজকের এই প্রেক্ষাগৃহতে নিই। একথাও বলে যাচ্ছি, ডিএম সাহেব আজকে এসেছেন আধিকারিকদের নিয়ে, ভেবে নিয়েন না এটা লাস্ট সূচনা হলো। যে গ্রাম পঞ্চায়েত পিছিয়ে থাকবে সেই গ্রাম পঞ্চায়েতকে জেলা পরিষদ ডেকে বা ডিএম সাহেব তার টিম নিয়ে এভাবে স্বয়ং এখানে আসবেন, আমরা সকলে আসবো। এবং কেন পিছিয়ে, কি জন্য পিছিয়ে, প্রত্যেকটি বিষয়ে হিসাব কিতাব কিন্তু আমাদের কাছ থেকে বুঝে নেবো। সকলে ভালো থাকুন, সাবধান থাকুন। অনেকক্ষণ ধরে আছেন, বক্তব্য দীর্ঘায়িত করছি না, কিন্তু আগামী দিনে আমরা যেন এক নম্বরে যেতে পারি, আমরা যেন ফার্স্ট বয় হতে পারি, ডিএম সাহেব যে লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন সেই লক্ষ্য যেন আমাদের পূরণ হয়, এই কামনা করে আমার বক্তব্য দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।